ব্যাংক খাতে এক প্রকার tsunami হয়ে গেছে। ব্যাংকে টাকা রাখলে আছে হারানোর শঙ্কা। আস্থা ফেরানোর তাগিদ দিয়েছেন এসএমই ফাউন্ডেশন ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন চৌধুরী। বলেন, ইসলামী ব্যাংকগুলো সুদ নাকি মুনাফা দিচ্ছে তা নিয়েও আছে বিভ্রান্তি। সকালে রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে এসএমই উদ্যোক্তাদের জন্য ডেবিট কার্ড উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এমন কথা বলেন। জানান, অর্থনীতির অন্যতম চালিকা শক্তি এসএমই খাত। এই খাতের অর্থায়ন নিশ্চিত করা দরকার। অনুষ্ঠানে ইসলামী ব্যাংকের এমডি বলেন, দীর্ঘ একটা সময় ব্যাংকটির স্বাভাবিক কাজে ছন্দপতন হয়, তবে এখন আবারও ঘুরে দাঁড়াচ্ছে সবকিছু। বলা হয় টাকা ছাপাতে বড় অঙ্কের অর্থ দরকার, তাই ক্যাশলেস সোসাইটি করতে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। শেষে ইসলামী ব্যাংক ও মাস্টার কার্ডের যৌথ উদ্যোগে এসএমই ডেবিট কার্ড উন্মুক্ত করা হয়। এই কার্ডের মাধ্যমে গ্রাহক পাবে বিশেষ লেনদেন সুবিধা।
উদ্যোগের সাথে জড়িত আছেন।
আজকেও আপনাদের সাথে যুক্ত হলাম। 90 ভাগ মুসলিম জনসংখ্যা, তারা চায় তার যে ইনভেস্টমেন্ট বা তার ট্রানজাকশন সুদমুক্তভাবে হোক। বিপরীত একটি প্রচারণা আছে যে তারা নামে শুধু ইসলামিক, কিন্তু ঘুরে ফিরে সুদই দিচ্ছেন, সুদই খাচ্ছেন, সুদের ব্যবসায়ী করছেন। এই ধরনের একটি প্রচারণা কিন্তু আছে।
2017 থেকে 2024 আমরা রিয়েল ট্র্যাকে ছিলাম না। এক্ষেত্রে কর্পোরেটে আমাদের একটা বড় একটা অংশ চলে গেছে এবং সেটার মধ্যে আমরা এখনও সে ক্ষত এখনও বয়ে চলছি।